হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে মাছের তেলের রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করে দেওয়া যাক। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম মাছের তেলটা, তারপরে দিয়ে দিলাম নুন হলুদ, দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কালো জিরে, তোমরা চাইলে এতে পাঁচফোড়নও ব্যবহার করতে পারো। তারপরে দিলাম রসুন কুচি, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কুচনো আলুগুলো, দিয়ে ভালো করে এটাকে আবারও ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এতে বেগুন কুচিগুলো। বেগুন কুচিগুলো দিয়ে এটাকে আবার ভালো করে আমি ভেজে নেব। তারপরে এতে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, দিয়ে আবারও ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপরে এতে আমি দিয়ে দিলাম জল, তোমরা তোমাদের পরিমাণ মতন জল এতে ব্যবহার করবে। তারপরে আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। তারপরে ঢাকা চাপা উঠিয়ে তারপরে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। তারপরে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে রাখলাম। তারপরে ঢাকা চাপা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব, একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপরে আমার একদমই রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য মাছের তেল দিয়ে বেগুনের রেসিপি। দারুণ হয়েছে খেতে, পরিবারের সবাই খেয়ে তো একদম আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা এভাবে ট্রাই করে অবশ্যই খাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।